নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। সুস্থ খুব একটা নেই, একটু ঠান্ডা লেগেছে, তার জন্য আমি দুদিন ভিডিওটা দিতে পাইনি, আর তার জন্য আমি খুবই দুঃখিত। তোমরা অবশ্যই ক্ষমা করে দিয়ে আমার ভিডিওগুলো দেখো। তো দেখো, আমি আজকে দেখাবো, সব সময় লক্ষ্মী বউ, ভালো বউ, বাড়ির সব কাজ সব কিছু নিয়ে ভিডিও করি, কিন্তু আমি যে কত অলস আর আলসা সেটাই তোমাদের দেখাবো। তো শেয়ার করছি। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে তোমাদের বলেছি আমার এর আগে একটা ছোটোখাটো বুটিক্স ছিল, তখন আমি পুরাদমে কাজ করতাম, জামার উপরে, শাড়ির উপরে সব কিছুতেই করতাম। কিন্তু 2020 সালের পর থেকে আমি আর কোনো কাজকাম সেভাবে করি না। তো বাড়িতে বসে থাকতেও ভালো লাগে না, তো কি করব? তে এই আসনটা একদম সহজ কাজের আসন, এই আসনটা শুরু করেছিলাম প্রায় 2 বছর আগে। দেখো, এই ডিজাইনটা করতে চেয়েছিলাম যে এইভাবে ডিজাইনটা করব, ভালো লাগবে। তো এইটুক ডিজাইন করার পরে শেষই হচ্ছে না এই আসনটা। তখন এইভাবে শুধু ক্যাথা সেলাইয়ের মতো করে গেলাম যাতে আসনটা পুরোপুরি শেষ হয়। তো কেমন হয়েছে জানি না, বসা যাবে, ঠাকুরের পূজা করতে পারবে তাহলেই হলো। তো আজকে কমপ্লিট হলো 4 বছর পর, তাহলে বোঝো যে কত আমি কাজ করি। তারপরে তোমাদের সাথে শেয়ার করব সুন্দর একটা জিনিস, ব্যাগ, পাটের ব্যাগ। এখনকার এটা দেখা যায় না সেরকম, কিন্তু আমি মনে করেছিলাম এই জিনিসটা শুরু করব। ব্যাগটা তৈরিও করা হয়ে গেছে। কাজটা যদি পুরোপুরি করি অনেক সুন্দর দেখাবে, গর্জিয়াস, এবং সবাই বলবে ভালো। কিন্তু ওই যে অলসতা, এ কাজ সে কাজ চলে আসে, করাই হয় না। দেখো, এটা একটা মেয়ে, এটা একটা ডল পুতুল, মানে যারা পছন্দ করে এগুলো তাদের জন্য খুবই ভালো। তো এটা কিন্তু রায় দেখেনি, রায় আবার আমার এটা বের করা দেখে বলছে দেখি একটু। তো কেমন লাগছে বন্ধু তোমাদের এই ডিজাইনটা অবশ্যই কমেন্ট করে একটু জানিও।
দেখি তো আমি কি ব্যাগ এটা আমার।
থামো থামো, একটু বন্ধুদের জানাই। তোমারই তো, তোমাকে করে দেবো এটা। তো এটা যখন পুরোপুরি করতে পারবো তখনই গা মনে হবে না আমি একটা ব্যাগ করতে পেরেছি।
মা একটু দাও না। হ্যাঁ না,
তো এটাও কিন্তু প্রায় 3 বছর হয়ে গেল এইভাবে রেখে দিয়েছি। দেখো পিছন পাড়েও এভাবে রাখা আছে, ভিতরেও সুতা রাখা আছে, শুধু চেনটা লাগাবো।
দাও একটু।
তো এটা তো গেল। সবচেয়ে বড় সারপ্রাইজের জিনিস যেটা তোমাদের এখন দেখাবো সেটা দেখো।
দেখো দেখো বাবা, খুব সুন্দর হচ্ছে না? আমি ব্যাগটা ভালো হয়ে দে ব্যাগটা।
এই যে এটা একটা আসন, চটের আসন, এখানে আমি তুলেছি একটা ঘোড়া, আর পাশেই দিয়েছি রিনা প্লাস সঞ্জয়। বুঝতেই পারছো নতুন নতুন বিয়ের পরে যখন সময় কাটতো না ঘরে, তখন এই আসনটা আমি জোটা তুলি বাড়ির থেকে।
মামা মা মা ওই মা মা ওই মামা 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 এটা ওইখানে।
প্রায় 15 বছর পার হয়ে গেছে এই আসনের বয়স, তাও এতদিনে শেষ করতে পারিনি। একটু করে করি, আবার ভাঁজ করে করে রেখে দিই, একটু করে করি ভাঁজ করে রেখে দিই। তাহলে 15 বছর যদি লাগে একটা আসন করতে, তাহলে আমার দ্বারা কি আর কোনো সেলাই করা সম্ভব? সম্ভব না। তবে দেখো হরিণটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে, আর ময়ূর দুটাও কিন্তু খুব ভালো লাগছে। কিন্তু আমার দুর্ভাগ্য, এটা আমি ভরাট করে এখনও বাঁধাতে পারলাম না। তবে এবার চেষ্টা করব কমপ্লিট করার। তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর একটা খবর আছে, সেটা হচ্ছে একটু পরে তোমাদের জানাই। এখন আমি রান্না বান্না করব, আর কি রান্না করব এখন তোমাদেরকে একটু দেখাবো। তো রাই, এটা কি বললা তুমি? কেমন লাগছে এটা দেখতে?
ভালো। এটা কে বানাইছে?
এটা আমি তো এখন তার সময়ই নেই, এখন একটুকু সময় নেই করার। আর যেটুকু বা সময় পাই রায়ের সাথে খেলা করি, গল্প করি, ওকে একটু পড়াই।
এটা এটা হরিণ, এটা গল, এটা গল, এটা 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 হরিণ, এটা ময়ূর,
তার মধ্যেও চেষ্টা করব এটা বানিয়ে শেষ করে ঘরে টাঙানোর। হ্যাঁ, ময়ূর।
আর এটা।
তবে এই আসনটা যেদিনই শেষ করব সেদিনই তোমাদের সাথে শেয়ার করব, আর এই ব্যাগটাও, কারণ এই দুটা ব্যাগ আবার ভাঁজ করে রেখে দিলাম, কবে করব জানি না, তবে শেষ করার দিন তোমাদের সাথে শেয়ার করে শেষ করব। বলো। তো তোমাদের সাথে আসন দেখাচ্ছিলাম আর গল্প করছিলাম, ঠিক ওই সময় ভাই ফোন দিয়ে বলল দিদি আসছি। তো কথাটা শুনে তো খুবই ভালো লাগলো। আর দুপুরে সেরকম কিছু রান্নাও করিনি, রাত্রে রান্না করব বলে। আর দেখো ভাইও আসবে, তার জন্য দেখো রান্না করছি মাছ, এই যে আলু বেগুন দিয়ে। শীতের দিনে আলু বেগুন দিয়ে মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর একটা ভাজা করেছি। তো মনে করেছিলাম তোমাদের সারপ্রাইজ দিব, কিন্তু তার আগে তো বলেই দিলাম। তো যারা যারা আমার মতো বাটা মশলা খেতে পছন্দ করো তাদের তো বাটতে কোনো সমস্যা হয় না, আমার তো বাটতে কোনো সমস্যা হয় না। তো ওই জন্যই কিন্তু আমি বেশিরভাগ বাটা মশলা দিয়ে রান্না করি। আর একদিন মনে করছি এই শীতের মধ্যে হাঁসের মাংস রান্না করব, হাঁড়িতে, একদম মাটির হাঁড়িতে, মাটির চুলাতে রান্না করব। খুব শীঘ্রই সেটা তোমাদের সাথে শেয়ার করব। ভিডিও দেখতে ভুলো না, মিস করো না, তাহলে কিন্তু ওটা ছাড়া পড়ে যাবে। তো বাটনা তো হয়ে গেল গল্প করতে করতে। আর দেখো সব বাটনা ঢেলে দিলাম।
কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, তাই না?
বন্ধুরা,
মশলা কষিয়ে দেখো পরিমাণ মতো জল দিয়েছি, আর জল একটু ফোটার পরে দেখো মাছগুলা দিয়ে দিয়েছি। আর মাছের মাথা যেহেতু একটু বড় আর ঝোলটা কম, তার জন্য দেখো মনে হচ্ছে একদম ভেসে ভেসে আছে আর একদম কড়াই ভরে গেছে। আর নামানোর আগ দিয়ে একটু গরম মশলা বেটে দিব, তাহলে কিন্তু হয়ে যাবে আমার মাছের ঝোল। আর তারপরে রুটি করব। রাত্রে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর লেবু দিয়ে গোপাল সেই গাপগুপ করে খাওয়া দাওয়া। আর এই দেখো মাথা নিয়েছে সৌরভের ভাত, এই যে আমার ভাত,
এই সৌরভ চলে এসছে।
এই যে সৌরভ। আর ওই দেখো রায় দুষ্টুমি শুরু করে দিয়েছে। এই চিল্লাচ্ছিস কেন?
আমি তো চিল্লাচ্ছি।
এবার দেখো দাদু খাচ্ছে রুটি আর ঠাম্মা ভাত, আর রায়মণি চিৎকার।
ছাগল ধরাই দেবো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।